আজকের রেসিপি দারুণ স্বাদের লোটে মাছের ফ্রাই। খুব কম খরচে বানানো যায় আর এই ফিশ ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে এই পদ্ধতিতে একদিন হলেও লোটে মাছের ফ্রাইড রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক লোটে মাছের ফ্রাইটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে বেশ কয়েকটা লোটে মাছ নিয়েছি। এবার লোটে মাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই লোটে মাছগুলোকে কেটে নিতে হবে, মানে লোটে মাছের মধ্যে যে একটা কাঁটা আছে সেই কাঁটাটা বের করে নিতে হবে। যেহেতু লোটে মাছের একটাই কাঁটা, তাই লম্বা করে কাটতে হবে। তার আগে প্রথমে আমি এইভাবে যে পেছনের অংশ মানে লেজটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর সাইডে যা পাখনা আছে সেগুলোকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে লোটে মাছটাকে লম্বা করে কেটে নিতে হবে। এতে লোটে মাছের কাঁটাটা বের করতে অনেক বেশি সুবিধা হবে, আর কাঁটাটা বের করে নিলে ফিশ ফ্রাইটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তাই এইভাবে একটা ছুরি নিতে হবে আর লম্বা করে কেটে নিতে হবে। আপনারা দেখুন কাঁটাটা দেখা যাচ্ছে, এইভাবেই কাঁটাটা একটু আলাদা করে নিতে হবে। আবারও এই সাইড দিয়ে এইভাবে একটু কেটে নিলাম। খুব ভালোভাবেই কাঁটাটা বেরিয়ে আসছে। এখন কাঁটাটাকে এইভাবে ধরে নিতে হবে আর টেনে লোটে মাছ থেকে আলাদা করে নিতে হবে। আপনারা চাইলে কাঁচি দিয়েও শুধুমাত্র কাঁটাটাকে কেটে বাদ দিয়ে দিতে পারেন, আর নাহলে হাতের সাহায্যে মানে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টান দিলেই কিন্তু কাঁটাটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। কাঁটাটাকে আলাদা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর যদি অসুবিধা হয় তাহলে ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নিতে পারেন, তাহলে কাঁটাটা একেবারেই খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। পুরো কাঁটাটাই আলাদা করে নিয়েছিলাম। এবার লোটে মাছটাকে এক সাইডে রেখে দিচ্ছি। বাকি লোটে মাছগুলোর একইভাবে কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে। সমস্ত যে লোটে মাছগুলো নিয়েছিলাম, এখানে আমি সাত পিস লোটে মাছ নিয়েছিলাম, তার থেকে কাঁটাগুলোকে বাদ দিয়েছি, মানে বের করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিতে হবে। এখন একটা মশলা রেডি করব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম চোদ্দো পনেরোটার মতন রসুন কোয়া, আর আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষে। আর এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আপনার চাইলে সাদা সর্ষেও নিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়েছিলাম, যার ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। খুব ভালো করে লবণটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, এতে সর্ষের কোনো রকম তেতোভাব থাকবে না। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই মশলার মিশ্রণটাকে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আলাদা করে রাখা যে মাছ কাঁটাগুলোকে বের করে রেখেছিলাম সেই মাছের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলা পেস্ট করার সময় আমি কিন্তু অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে লবণটা দিলাম না। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মাছগুলোকে এইভাবে প্রায় দশ মিনিটের মতন রেখে দিচ্ছি।
এতে মশলাগুলো খুব ভালো করে মিশে যাবে আর ফিশ ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মাছগুলোকে এইভাবে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। সমস্ত মাছগুলোকে এইভাবে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট আমি আপনাদের পরে দেখাচ্ছি। এখন দশ মিনিট পরে দেখাচ্ছি। একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা চাইলে আপনারা এই সময় দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে ডিমটা দিয়ে দিলে বানাতে অনেক বেশি ভালো হবে আর কোটিংগুলোও ভালো হবে। খুব ভালো করে ডিমটাও এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমটা মেশানো হয়ে গেছে। মাছের পিসগুলোকে আলাদা করে রেখে দিলাম। এদিকে একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এই লবণ ও লঙ্কার গুঁড়োটা কর্নফ্লাওয়ারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে ফিশ ফ্রাইগুলো খেতে অনেক বেশি ভালো হবে আর অনেক বেশি মুচমুচে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক একটা মাছের পিস নিতে হবে। তারপর এইভাবে কর্নফ্লাওয়ারটাই খুব ভালো করে মাছের পিসগুলোকে কোট করে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে একটু প্রেস করে চেপে দিতে হবে। এতে কর্নফ্লাওয়ারগুলো খুব ভালো করে আটকে যাবে। খুব সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা কোট করা হয়ে গেছে। এবার মাছের পিসটাকে তুলে নিতে হবে। তারপরে একটা প্লেট বা যে কোনো একটা কিছুর মধ্যে রেখে দিতে হবে। আবারও একটা মাছ নিয়ে নিচ্ছি, মানে আমি আপনাদের আর একটা মাছের পিসকে কোট করে দেখিয়ে দিচ্ছি। মাছের পিসটা নিয়ে এইভাবে কর্নফ্লাওয়ারের ওপরে রেখে দিতে হবে। তারপর খুব ভালো করে এইভাবে একটু প্রেস করে নিতে হবে। কর্নফ্লাওয়ারগুলো খুব সুন্দরভাবে আটকে যাবে। খুব ভালো করে এইভাবে প্রেস করে কর্নফ্লাওয়ারটা আটকে নেওয়ার পরে মাছের পিসটাকে তুলে আবারও রেখে দিচ্ছি। সমস্ত মাছের পিসগুলোকে একইভাবে কোট করে নিয়েছিলাম। এখন আর একটা প্লেটের মধ্যে একটা ডিম অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার মাছের পিসটা নিয়ে নিতে হবে, মানে কর্নফ্লাওয়ারে কোট করা মাছের পিসটা। তারপর ডিমের মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। খুব ভালো করে ডিমের মধ্যে উল্টে পাল্টে নেওয়ার পরে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। এতে ডবল কোট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। আপনাদের কাছে ব্রেড ক্রামস থাকলে আপনারা ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে পারেন। আমার কাছে বিস্কুটের গুঁড়ো ছিল, তাই বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। বাকি মাছের পিসগুলো একইভাবে রেডি করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে ফিশ ফ্রাইগুলো রেডি করে নিতে হবে। কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে আগে থেকে গরম করে নিয়েছিলাম। এবার রেডি করে রাখা তিনটে মাছের পিস দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লোটে মাছের ফ্রাইগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট এইভাবে একটা সাইড রেখে দিয়েছিলাম। এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি আর দুদিকে এইভাবে বেশ লাল লাল করে ভাজতে হবে। এতে যেমন মুচমুচে হবে, খেতেও তেমন বেশি ভালো লাগবে। দুদিকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক লোটে মাছের ফ্রাই একেবারেই রেডি।
এবার এই গরম গরম লোটে মাছের ফ্রাইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। বাকি লোটে মাছের ফ্রাইগুলো একইভাবে রেডি করে নিতে হবে, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখুন লোটে মাছের ফ্রাইগুলো কতটা সুন্দরভাবে রেডি হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে খেতে অনেক বেশি ভালো হয়। এর মধ্যে লোটে মাছের গন্ধও থাকে না, খেতে অনেক ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়বে না। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না লোটে মাছের ফ্রাইগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন একটা প্লেটের মধ্যে অল্প একটু মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা পেঁয়াজ, শসা এইসব দিয়েও সার্ভ করতে পারেন। আর এই দারুণ স্বাদের লোটে মাছের ফ্রাইড রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন একটা লোটে মাছের ফ্রাই ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখতে যত না ভালো হয় খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। হঠাৎ করে মুখরোচক কিছু খেতে মন চাইলে খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।